মঙ্গলবার রাজ্যের ষষ্ঠ বেতন কমিশনের মেয়াদ তিন বছর পূর্ণ হলো। যদিও সরকার কমিশনের মেয়াদ আরও ছ মাস বাড়িয়েছে, তবে প্রথম রিপোর্ট তৈরির কাজ প্রায় শেষ। এই রিপোর্ট পেশের পর আরও কিছুদিন সময় নেবে কমিশন। ধাপে ধাপে বাকি রিপোর্ট পেশ করবে। এ নিয়ে কমিশনের চেয়ারম্যান বা অন্য সদস্যরা অবশ্য মুখ খুলতে নারাজ। যদিও নবান্নর অর্থ দপ্তর সূত্রের খবর, নতুন বছরের গোড়াতেই কমিশন প্রথম রিপোর্ট পেশ করতে চলেছে। তবে সুপারিশ কার্যকরী হবে নতুন আর্থিক বছর অর্থাৎ এপ্রিল থেকে। সরকার কমিশনের সুপারিশ পাওয়ার পর অফিসার পর্যায়ে পর্যালোচনা করবে, তারপর পেশ করবে মন্ত্রিসভার অনুমোদনের জন্য, যা কিছুটা হলেও সময় সাপেক্ষ। লোকসভা ভোটের আগে কর্মীদের হাতে নগদ বৃদ্ধির সম্ভাবনা সেক্ষেত্রে কম। যদিও অর্থ দপ্তরের আধিকারিকরা মনে করছেন, বেতন কমিশন একবার রিপোর্ট পেশ করলেই কর্মীদের ক্ষোভে প্রলেপ পড়বে অনেকটাই। লোকসভা ভোটের আগে নতুন বছরের গোড়াতেই সম্ভবত রাজ্য সরকারি কর্মীদের জন্য ষষ্ঠ বেতন কমিশনের প্রথম রিপোর্ট পেশ হতে চলেছে। এখন শুধু নবান্নের সবুজ সংকেতের অপেক্ষা। কমিশন কেন্দ্রীয় বেতন কমিশনের হারেই রাজ্য কর্মচারীদের বেতন বৃদ্ধির সুপারিশ করেছে বলে সূত্রের খবর। তবে কমতে পারে বাড়ি ভাড়া ভাতা। সপ্তম কেন্দ্রীয় বেতন কমিশন কেন্দ্রীয় সরকারি কর্মীদেরও বাড়ি ভাড়া ভাতা তিরিশ শতাংশ থেকে কুড়ি শতাংশ করার সুপারিশ করেছিল। রাজ্য সরকারি কর্মীরা অবশ্য বর্তমানে পনেরো শতাংশ হারে এই ভাতা পান, তা কমে দশ শতাংশ হতে পারে। সরকারি কর্মীদের চোদ্দো দশমিক ছাপ্পান্ন শতাংশ হারে বেতন বৃদ্ধির প্রস্তাব থাকার কথা সুপারিশে। এর ফলে বেতন ও পেনশন খাতে সরকারের বছরে অন্তত অতিরিক্ত আট হাজার কোটি টাকা খরচ হবে। বর্তমানে এই খরচ বছরে বিয়াল্লিশ হাজার কোটি টাকা। জানুয়ারিতে সরকারি কর্মচারীরা সরকারের পূর্ব ঘোষণা মতো পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা বা ডিএ পাবেন। তাদের প্রাপ্য ডিএ হবে একশো পঁচিশ শতাংশ। এর পরেও অবশ্য তেইশ শতাংশ বকেয়া থাকবে। তবে এই একশো পঁচিশ শতাংশ ডিএই মূল বেতনের সঙ্গে জুড়ে যা দাঁড়াবে তার উপরে কিছু বাড়িয়ে নতুন বেতন কাঠামো তৈরির কথা। যদিও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হারে রাজ্য সরকারি কর্মীদের রোপা আইনে বাজার দরের সঙ্গে সামঞ্জস্য রেখে নিয়মিত ডিএ দেওয়ার দাবিতে Confederation of State Government Employees Federation আদালতের দ্বারস্থ হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল এগারো ডিসেম্বরের মধ্যে ডিএ নিয়ে তাদের রায় জানাবে। নবান্ন সূত্রের খবর, দু হাজার সতেরোর জুন পর্যন্ত সরকারের অনুমোদিত কর্মচারী পদ চার লক্ষ চুরাশি হাজার দুশো নব্বই। তবে চল্লিশ শতাংশ পদই এখন শূন্য। এছাড়া পুলিশ কর্মীদের অনুমোদিত পদ এগারো লক্ষ এগারো হাজার একশো চুয়াত্তর, যার পঁয়তাল্লিশ শতাংশ ও শূন্য রয়েছে। এর বাইরে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষক রয়েছে প্রায় তিন লক্ষ। মাধ্যমিক স্তরের বিদ্যালয়গুলিতে শিক্ষকের প্রচুর শূন্যপদ থাকলেও গত ছ বছরের নিয়োগ আটকে রয়েছে। তবে সূত্রের খবর অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারেই সম্ভবত বেতন বাড়তে চলেছে।
যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।